কি রে, ওর দেখা পেলি?
দেখা হয়েছে, কিন্তু ছেলেটা বোবা রে।
কি বলছিস তুই? ও বোবা?
তুই ওকে ভুলে যা।
না রে, আমি ওকে ভুলতে পারবো না, আমি ওকে ভালোবাসি। তুই না হয় ওদের বাড়ি গিয়ে আরেকবার ওকে বোঝা।
ঠিক আছে, তাই হবে।
সোহিনী, তোর সঙ্গে আমার এখানে দেখা হয়ে খুব ভালো হলো। তোর সঙ্গে আমার একটা কথা ছিল।
কি কথা বল?
ওই আমার একটা বন্ধু আছে যে তোর বান্ধবী সালমাকে খুব ভালোবাসে।
তা তো খুব ভালো কথা রে, বন্ধুটাকে?
ওই রায়হান। ঠিক আছে, ওকে বলে দিস.
ঠিক আছে, বলে দিব। সালমাদের কথাটা তো বলা হয়ে গেল, কিন্তু আমার কথাটা যে এখনো বলা হলো যে ওকে অনেক ভালোবাসি।
কিন্তু ছেলেটা বোবা রে। কি বলছিস তুই, বোবা? কানা হয়েছে নাকি? রাস্তায় দেখে চলতে পারো না? কি বলছিস তুই, বোবা?
কি ব্যাপার, ওর কথা আমার বারে বারে মনে পড়ছে কেন?
হ্যাঁ রে, বলেছি, তুই কোনো চিন্তা করিস না, তুই আজকের মধ্যে খবর পেয়ে যাবি।
ঠিক আছে রে, ঠিক আছে।
ঠিক আছে, তুই তাহলে এখন আমার সাথে একটু চ।
জানিস লাকি, একটা কথা বলবো বলবো করে তোকে বলাই হয় না।
কি কথা রে?
জানিস লাকি, আমি একজনকে খুবই ভালোবাসি।
তাই নাকি রে? তার ছেলেটার নাম কি বল, আমি একটু শুনি।
ছেলেটাকে তুই ভালো করেই চিনিস।
কে রে? তুই কোন ছেলেটার কথা বলছিস?
তার নাম হলো রাজ।
কি বলছিস তুই?
হ্যাঁ রে, আমি ঠিকই বলছি, তুই একটু ওকে বলে দিস কেনে।
সৈনি, একটা কাজ কর, তুই যাকে ভালোবাসিস তাকে ভুলে যা।
ওকে আমি ভুলে যাব কেন? কেন রে, ওকে আমি ভুলে যাব কেন?
সৈনি, তুই যেই রাজকে ভালোবাসিস আমিও সেই রাজকে ভালোবাসি, তাই ওকে তোর ভুলে যেতে হবে।
না, ওকে আমি ভুলতে পারবো না, কারণ ওকে আমি অনেক ভালোবাসি, বরঞ্চ তুই ওকে ভুলে যা।
তুই ওকে যতটা ভালোবাসিস তার চেয়ে দ্বিগুণ আমি ওকে ভালোবাসি।
না, ওকে আমি কিছুতেই ভুলতে পারবো না।
আমি দেখছি তুই ওকে কি করে ভালোবাসতে পারিস।
না, ওকে আমি কিছুতেই ভুলতে পারবো না। আমিও দেখছি তুই কি করে ওকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারিস।
যে করে হোক আমি আমার ভালোবাসাকে আদায় করে ছাড়বো, তা না হলে আমার নামও লাকি নয়।
চাচা চাচা,
কি খবর রাজ, কি মনে করে?
চাচা, আমি তোমার কাছে একটা কাজে এসেছি।
তা বাবা, কি কাজে এসেছিলে বলো?
চাচা, আমি তোমার কাছে কিছু টাকা ধারের জন্য এসেছি।
টাকা ধার দিতে দিতে মনে হয় আমাকে ফকির হতে হবে রে। তা লিবে, কিন্তু তোমার দাদি এখন কেমন আছে গো?
ভালো আছে।
কত লিবে?
ওই চাচা পাঁচ দশ হাজার টাকা দেন, কারণ দাদির তো এখন সব ওষুধ কিনতে বাকি আছে।
তাই তো রে বাপ, কি আর করবি বল, গরিব মানুষের বড় বড় অসুখ। কি হলো রাজ, কি হলো তোমার আবার কি হলো?
চাচা, আমার মাথাটা ঘুরছে।
তাই নাকি রাজ? চলো এবার তোমাকে নিয়ে তোমাকে নিয়ে হাসপাতালে যাই।
দেখি এর আবার কি হলো।
রাজ কদিন থেকে ঘর থেকে বেরায় না, শরীর খারাপ হয়েছে নাকি?
তাই তোরে সে কদিন ধরে স্কুলও যায় না, প্রাইভেটও যায় না।
চল তাহলে রাজদের ঘর গিয়ে দেখি আসি কি হয়েছে ওর।
হ্যাঁ রে, তুই ঠিক বলেছিস, চল ওর ঘর থেকে ঘুরে আসি।
কি ব্যাপার বান্ধবী আবার কি মনে করে?
ঠিক আছে চলো। আমি তোমাকে একটা কথা বলতে এসেছি। সালমা তোমাকে ভালোবাসে।
তুমি বোবা, আমি ওকে সব বলেছি, তবুও তোমাকে ভালোবাসি।
আমার মতো বোবাকে কেউ সত্যি করে ভালোবাসে?
তুমি কি ওকে ভালোবাসো?
বান্ধবী যেহেতু বলছে সেখানে আমি হ্যাঁই বলে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি ওকে গিয়ে বলছি গে। শোনো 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 শোনো, আজকে বিকেলে স্কুলের পেছনে ওর সাথে দেখা করিও।
উপরওয়ালা মনে হয় আমাকেও একটা ভালোবাসার মানুষ দিয়েছে।